আজকের গল্প চন্দ্রপুকুরের রহস্য। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই গল্প। গ্রামের নাম ছিল চাঁদপুর। চারপাশে সবুজ শস্য ক্ষেত, মাঝখানে একটি বড় পুকুর, যাকে সবাই চন্দ্রপুকুর বলে ডাকত। লোককথা অনুযায়ী পূর্ণিমার রাতে পুকুরের জলে চাঁদের প্রতিফলনে ভৌতিক আলোর খেলা দেখা যেত। তবে এই পুকুর নিয়ে আরও এক ভয়ঙ্কর কাহিনী ছিল, যা গ্রামের প্রতিটি মানুষের মুখে মুখে ফিরত। একসময় এই পুকুরের ধারে এক জমিদার বাড়ি ছিল। জমিদার ছিলেন অত্যন্ত নিষ্ঠুর। গ্রামের মানুষ বলতো, জমিদার প্রতিদিন রাতের আধারে পুকুরের পাশে এক নির্দিষ্ট গাছের নিচে কাউকে না কাউকে বলি দিতেন। তার বিশ্বাস ছিল এই বলির জন্য তিনি অমরত্ব লাভ করবেন। সেই জমিদার বাড়ি এখন ধ্বংসপ্রাপ্ত, কেবল ভাঙাচোরা দেওয়াল, ছাদের ফাঁক দিয়ে বড় বড় গাছ বেড়ে উঠেছে। তবে কেউ ওখানে যেতে সাহস করত না, কারণ লোকেরা বলতো জমিদারের আত্মা এখনও সেখানে ঘুরে বেড়ায়। একদিন শহর থেকে একটি দল গবেষক এলো। তাদের উদ্দেশ্য ছিল চন্দ্রপুকুরের এই গল্পের সত্য মিথ্যা যাচাই করা। দলের নেতা ছিলেন রুদ্র। তিনি ছিলেন পেশায় পুরাতত্ত্ববিদ এবং রহস্য উদ্ঘাটনে অত্যন্ত আগ্রহী। রুদ্রের সঙ্গে ছিল তার বন্ধু দেবাশিস, তার দুই শিক্ষার্থী নিশা এবং অর্ণব। পুকুরের পাশে তারা তাঁবু ফেলল। গ্রামের বয়স্ক মানুষজন বারবার নিষেধ করেছিল, বাবু ওইখানে যাইয়েন না, রাত হইলে খালি গলা শুনবেন, অমঙ্গল হবে। কিন্তু রুদ্র তাদের কথা কান দিলেন না। রাত গভীর হলো, চারপাশ নিস্তব্ধ। তাঁবুর ভেতরে সবাই মশাল জেলে বসেছিল। হঠাৎ বাইরে মৃদু ফিসফিস আওয়াজ শোনা গেল। প্রথমে সবাই ভাবল বাতাসের শব্দ, কিন্তু আওয়াজটা ক্রমশ স্পষ্ট হচ্ছিল। মনে হচ্ছিল যেন কারো কান্নার শব্দ। নিশা গলা শুকিয়ে ফিসফিস করে বলল, রুদ্রদা, কিছু একটা অস্বাভাবিক ঠেকছে। রুদ্র মশাল হাতে নিয়ে তাঁবুর বাইরে বের হলেন। দেখতে পেলেন পুকুরের ধারে এক সাদা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। অন্ধকারেও সেটা স্পষ্ট বোঝা যাচ্ছিল। তার চুলগুলো উড়ছিল আর তার চোখ দুটি যেন জ্বলজ্বল করছিল। রুদ্র চিৎকার করে বাকিদের ডাকলেন। পরের দিন সকালে গ্রামের একজন প্রবীণ ব্যক্তি তাদের জানালেন, ওই পুকুরের ধারে এক মেয়ে নাকি বলির শিকার হয়েছিল। তার নাম ছিল কুসুম। কুসুম ছিল জমিদারের বাড়ির এক চাকরের মেয়ে। একদিন জমিদার কুসুমকে বলি দেন। সেদিন থেকেই পুকুরের পাশে অশরীরীর উপস্থিতি অনুভূত হয়।
রুদ্র দল নিয়ে সেই জায়গা ঘুরে দেখলেন। সত্যি পুকুরের ধারে কিছু অদ্ভুত চিহ্ন দেখা গেল। মাটির নিচ থেকে কঙ্কাল বেরিয়ে আসছিল। নিশা ভয়ে বলল, এটা তো মানুষের কঙ্কাল মনে হচ্ছে, তবে কি এই কুসুমের? দলটি সিদ্ধান্ত নিল সেই রাতেও তারা পুকুরের ধারে থাকবে। রুদ্র বললেন, এবার সত্যিটা আমরা আবিষ্কার করব, ভয় পেলে চলবে না। রাত গভীর হলো। এবার পুকুরের জলে ছায়ামূর্তির প্রতিফলন দেখা গেল, যেন একজন মেয়ে ভেসে বেড়াচ্ছে। হঠাৎই তাঁবুর আশপাশে প্রচণ্ড বাতাস বইতে শুরু করলো। তাঁবুর ভেতরে রাখা মশাল নিভে গেল, চারপাশ অন্ধকার। সেই মুহূর্তে একটা বীভৎস হাসির শব্দ শোনা গেল। নিশা আতঙ্কে চিৎকার করে উঠল, কে ওখানে? রুদ্র চিৎকার করে জিজ্ঞেস করলেন। কেউ উত্তর দিল না। হঠাৎ পেছন থেকে একটা ঠান্ডা স্পর্শ অনুভব করলেন রুদ্র। তিনি ঘুরে তাকাতেই দেখতে পেলেন এক মেয়ের অর্ধেক গলা গলে যাওয়া মুখ তার দিকে তাকিয়ে আছে। মেয়েটি বলল, আমার মুক্তি দাও, জমিদারের অভিশাপ আমাকে আটকে রেখেছে। রুদ্র দ্রুত নিজেকে সামলে নিয়ে জিজ্ঞেস করলেন, তোমার মুক্তির উপায় কি? মেয়েটি, পুকুরের নিচে জমিদারের লুকোনো ধন আছে, সেটা বের করে পবিত্র আগুনে পোড়াও, তাহলেই আমি মুক্তি পাব। পরদিন সকালে রুদ্র ও তার দল পুকুরের তলদেশে খোঁজ করল। সত্যিই তারা একটি পিতলের বাস্ক পেল। বাস্কের ভেতরে ছিল সোনার মুদ্রা আর কিছু পুঁথি। গ্রামের পুরোহিতের সাহায্যে সেই বাস্কটি পবিত্র আগুনে পোড়ানো হলো। তৎক্ষণাৎ পুকুরের উপর এক অদ্ভুত আলো জ্বলে উঠল। আর সেই রাত থেকে চন্দ্রপুকুরে আর কোনো অশরীরীর উপস্থিতি টের পাওয়া গেল না। এভাবেই গবেষকদের দুঃসাহস চন্দ্রপুকুরের দীর্ঘদিনের রহস্যের সমাপ্তি ঘটালো। তবে গ্রামের মানুষের মনে সেই অভিশপ্ত জমিদারের ভয় আজও রয়ে গেছে। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।